আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রেগুলার ইউজের হিট একটা কালেকশন নিয়ে। এই জমজম থ্রি পিসটা যে কি পরিমাণ হিট রেগুলার ইউজের জন্য সেটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, কারণ এটার ফ্যান আসলে আমার মনে হয় কম বেশি সবাই আছেন। আমি নিজে তো রেগুলার ইউজের জন্য মানে কয়েকটা নিয়েছি মানে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে। আর আজকে যে সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবে, এই যে এইটা একটা আছে, এইটা একটা আছে, এত ইউনিক ইউনিক প্রিন্ট, এগুলো থেকে মানে দেখলেই নিতে ইচ্ছা করবে। তো ভাই দেখিয়ে দেন এক এক করে। ফার্স্টে কোনটা দেখাবো? এটা সুন্দর একটা মিষ্টি কালার আছে। আসলে কি জমজমগুলো যতক্ষণ না ওপেন করবেন ততক্ষণ আসলে এটা লুকটা বোঝা যাবে না, সৌন্দর্যটা বোঝা যাবে না। এই যে দেখুন, এটা ভাঁজ করা অবস্থায় মনে হচ্ছিল কি ড্রেসটা মনে হয় মিষ্টি কালার, বাট ওপেন করার পর কিন্তু বোঝা যাচ্ছে ব্ল্যাক আর মিষ্টি কম্বিনেশন। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে এবং হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? যারা একটু ফ্রি সাইজ করে বানাতে চান, যারা একটু ডিজাইন করে কুর্তি স্টাইল বানাতে চান বা সুন্নতি ড্রেস বানাতে চান, সবাই এখান থেকে নিয়ে নিতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং পাইকারি প্রাইস। ভাইটার প্রাইস কত?
790 টাকা।
790 টাকা। আচ্ছা, ভাইরা কিন্তু ঈদের আগে একটা ইসলামী অফার দিয়েছিল, এখনো হচ্ছে সেইটা মনে হয় রাখছে, তাই না? 790 টাকা। আচ্ছা, এই অফারটা থাকাকালীন নিয়ে নেবেন রেগুলার প্রাইস হওয়ার আগে। সো দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। এই প্রিন্টটা দেখুন কি সুন্দর একটা প্রিন্ট, তাই না? পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার। এবং একটা জিনিস বলে দিই, এইটা হচ্ছে জমজমের অরিজিনালটা। অরিজিনালটা বলতে কি, এটা আপনার সুইস কটন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা। আবার সেম ক্যাটাগরির একটা হয় কিন্তু সুতি কাপড়ে, তাই না? সেটার প্রাইস আলাদা, সেটাকে সুতি জমজম বলে।
হ্যাঁ, ওইটা আছে আমাদের কাছে।
আর এটা হচ্ছে সুইস কটনের মধ্যে জমজম সুইস আর কি। তো ভাই এই ড্রেসটার প্রাইস তো সেম না, 790 টাকা। এটা কিন্তু একদম ঈদ সালামি অফার, 790 টাকা, মিস করবেন না। এটা আমি নিজে অনেকক্ষণ ধরে দেখছিলাম, কালারটা এত আইসুদিং একটা ইয়েলো, মানে ইয়েলো কালার, বাট চোখে দেখুন একদম শান্তি লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা একটা সফট সফট কালার, ঠিক আছে? খুবই আইসুদিং একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। আর খুবই সাটেল একটা প্রিন্টের মধ্যে, মানে সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালার কম্বিনেশন। যেসব আপনি একটু সোভার কালার পরতে চান, ব্রাইট কালারের মধ্যে, আমার মনে হয় এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। রেগুলার অফিস, ভার্সিটি, বাইরে যারা রেগুলার বের হন, আমার মনে হয় বেস্ট কালেকশন। আমি নিজে তো জমজমের ইউজার, যার কারণে বলতে পারছি। তো ভাই এটার প্রাইস কত?
790।
790।
হ্যাঁ, এখন আজকে যেগুলো দেখাচ্ছি সবই 790 টাকা।
এটা নামিয়ে দিতে পারেন, হ্যাঁ 790। হচ্ছে এইটা, এটা আরেকটা সুন্দর কালার কম্বিনেশন দেখুন, মিষ্টি কালার আর পেস্তা কালার কম্বিনেশন, এত চমৎকার প্রিন্ট, এগুলোকে মিস করা যায় বলেন? ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্ট থাকবে। এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম 790 টাকা।
790।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম 790 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটা চমৎকার কালার আছে, এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। ওয়াও, দেখুন এটা একটা খুব সোভার সাটেল টাইপের একটা কালার, যেটা আর কি সবার উপরে ভালো লাগে। আর আপুরা কিন্তু অনেক আপুরে ম্যাক্সিমাম আপুরা যারা অফিস ভার্সিটি ইউজের জন্য নিয়ে থাকে, আজকে যেটা কালার দেখো একটু সোভার টাইপের আইসুদিং টাইপের কালার কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে
790 টাকা।
790 টাকা। খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। মাত্র 790। আর এই জমজমগুলো হয় কি আপনার একদম টিনেজ থেকে শুরু করে যারা একটু মিডিয়াম এজ আছেন, ঠিক আছে, তাদের অনেক বেশি পছন্দ। সাপোজ যদি আমি আমার আম্মুর কথা বলি, সেও কিন্তু এই ড্রেসের ফ্যান। কমফোর্টেবল, দেখতে সুন্দর, ঠিক আছে, রাফ ইউজ করা যায়, অনেক দিন ইউজ করা যায়, কারণ এগুলো কালার 100% গ্যারান্টি, কালারে কোনো প্রবলেম নেই। সো এগুলো আসলে ইউজ করে একটা আলাদা শান্তি আছে। সো প্রাইস পড়বে হচ্ছে এটা সেম 790, ঈদ সালামি অফারে পাচ্ছেন।
790 টাকা।
মানে এইটার ইউজার একদম সবাই। এটা হচ্ছে ড্রেসের ওড়না, একই প্রাইস। কালারটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 790 টাকা। এই প্রথম আপনাদেরকে অরিজিনাল জমজম সুই 790 টাকায় দিচ্ছে কিন্তু ভাইরা, কারণ অরিজিনালটা অবশ্যই অবশ্যই অরিজিনালটা, কারণ সুতি জমজমের প্রাইস কিন্তু আলাদা, সেটা কিন্তু ভাইরা বলেই দেয় যেটা সুতি জমজম, ঠিক আছে, বা সুতি জয়পুরি কাপড়ে হচ্ছে জমজম প্রিন্ট করা। এটা অনেক সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে ওড়নাটা বিশাল বড়, প্রাইসটা পড়বে হচ্ছে
790 টাকা।
790 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে পার্পেলটা দেখাই। পার্পেল কালারটা এটা অনেক বেশি সুন্দর, এই যে অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা বিশাল বড়, প্রিন্টের একটা ওড়না। এই যে এটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, প্রাইস থাকছে সেম 790 টাকা।
790 টাকা।
এটা দেখুন অনেক বেশি সুন্দর, হোয়াইট কালারের মধ্যে। এটা এত সুন্দর একটা কালার, এটা আসলে মিস করবে না, মিস করলে কিন্তু বিশাল লস, ঠিক আছে। কালারটা এত সুন্দর, আর সবসময় কিন্তু জমজমের একই প্রিন্ট থাকে না, এখন এই প্রিন্টগুলো আছে, আবার কিছুদিন পরে কিন্তু অন্য প্রিন্ট চলে আসবে। প্রাইস একই থাকছে 790 টাকা।
90 টাকা।
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল। আর যারা পাইকারি নিতে চান, স্পেশালি হোলসেল বিজনেস যারা করছেন, পাইকারি নিচ্ছেন বিজনেস পারপাসে, এখানে চলে আসবেন। সারা বছরের ইউজের কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।